আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট পাউন্ড কেক। আর এভাবে আপনারা ঘরে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন মজাদার পাউন্ড কেক। আর কেকটা হবে একদম দোকানের মতো সফট স্পঞ্জ জি একটা কেক। আর এই কেকটা আপনারা বাসায়ও ট্রাই করতে পারেন, সেম আমার রেসিপি ফলো করলে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। প্রথমেই একটি চালনিতে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আর এই ময়দার থেকে তিন চামচ ময়দা আমি কমিয়ে নিব। সমান সমান করে আমি তিন চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। আর এখানে আমি দুই চামচ পাউডার দুধ অ্যাড করব। আর এখানে আমি আড়ংয়ের দুধটা ইউজ করেছি। সো এখানে ওয়ান স্পুন আমি বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে শুকনো উপকরণগুলোকে চেলে নিব। ভালোভাবে এটাকে চেলে নিতে হবে। আর অবশিষ্ট যা থাকবে একটা স্প্যাচুলারের সাহায্যে এগুলোকে মিহি করে দিব। দেখুন শুকনো উপকরণগুলো এবার আমি এক সাইডে রেখে দেব। এবার একটি বাটিতে আমি একশো গ্রাম বাটার নিয়ে নিব, এক চামচের মতো। দেখুন এখানে দুই চামচ হবে। এবার এটাকে ভালোভাবে বিট করে নিব। আর এখানে হাফ কাপ চিনি ইউজ করতে হবে। আর চিনিটা বারে বারে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে অ্যাড করব। দেখুন চিনিটা আমার সব দেওয়া শেষ। এবার আমি এটাকে ভালোভাবে বিট করে নিব। আর এভাবে স্প্যাচুলার সাহায্যে সব মাঝে এনে দেব। দেখুন আমি সাত মিনিটের মতো এটাকে বিট করেছি। এবার আমি এখানে একটি ডিম ইউজ করব। এবার ডিমটা দেওয়ার পরে আমি এটাকে আবারও বিট করে নিব। বিট করা হয়ে গেলে এখানে আমি আরও একটি ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিতে হবে। এখানে আমি আরও একটি, টোটাল আমি এখানে তিনটি ডিম ইউজ করেছি। আর এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে।
এবার আমি এখানে ইউজ করব মিল্ক এসেন্স, আর এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এবার আমার বিট করা শেষ। এবার আমি আগে থেকে চেলে রাখা ময়দাগুলো আবারও চেলে দিব, যেন কেকটা একদম সফট হয়। এবার আমি এটা সম্পূর্ণ মিক্স করে নেব। আর এই মিক্সিংটা একদম আলতো হাতে করতে হবে। আর প্রথমে এরকম হবে, বাট ময়দা দেওয়ার পরে এটা সম্পূর্ণ ব্যাটারটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি এরপরে আরও কিছু ময়দা দিয়ে দিব। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করতে হবে, একটু সময় ধরে করতে হবে, আর তাড়াহুড়া করে করা যাবে না। এই মিক্সারটা করতে হবে খুবই আস্তে আস্তে আলতো হাতে, যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। দেখুন আমার ব্যাটারটা কেমন ঘনত্ব হয়েছে। এই পর্যায়ে সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার ব্যাটারটা, একদম স্মুথ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন একদম সফট সিল্কি হয়ে গেছে আমার ব্যাটারটা। এই পর্যায়ে আমি একটি মোল্ড নিয়ে নিলাম, এটা একটি আট ইঞ্চির মোল্ড। এবার মোল্ডের ভিতর সম্পূর্ণ ব্যাটারটি আমি দিয়ে দিব। ব্যাটার দেওয়ার পর এবার এটাকে কিছুক্ষণ ট্যাপ করে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা, অ্যান্ড আমি এটা ওভেনে বেক করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। এটা যেহেতু পাউন্ড কেক, সো এটা খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। খুবই সুন্দর হয়েছে আমার কেকটা। এবার আমি এটাকে কেটে নিব। আর কেকটা দেখতেও অসাধারণ হয়েছে। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি এক পিস নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন।